আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতন আবার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো সকাল থেকে কি করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সকালে কি নাস্তা বানাচ্ছি দেখেন। এই যে আমি ঝাল পেঁয়াজ ভেজে নিচ্ছি বাদাম ভর্তা করার জন্য। খিচুড়ি ভাত হয়ে গেছে। তো আমি পেঁয়াজ, রসুন আর মরিচটা তেলে নিচ্ছি। অল্পই বাদাম, ওই জন্য আমি অল্প করে পেঁয়াজ রসুন নিচ্ছি। রুটি বানানো হয়ে গেছে, রুটিগুলো সেঁকে নেব। ওদিকে বিছনা খাতা গোছানো হয়ে গেছে। সকাল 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 কাজে না হাত দিলে হয় না, তাই সকাল সকাল করে কাজ সারতে লাগি। নামাজটা শেষ করে তাড়াতাড়ি কাজ সারি।
আম্মু হচ্ছে পাঙাশ মাছ ভাজি করতেছে আজকে।
আমরা দুই মাইজিলাই রান্না করতে লাগছে।
আব্বু এত বড় একটা পাঙাশ পাঠাইছে। তো এদিকে হচ্ছে পাঙাশ মাছ ভাজি হচ্ছে, আমার জন্য করতেছে, তার ছেলের জন্য করতেছে। খিচুড়ি দিয়া খাবো আজকে। সকালে খিচুড়ি রান্না করছে কিন্তু খাইনি, সকালে উঠে ভাত ভাজা খাইছিলাম। আর এই যে এখানে মাছ রান্না হবে না আম্মু, এগুলো দুপুরে রান্না হবে এই আর কি।
মাছ রান্না হবে। হ্যাঁ,
আজকে দুপুরে আমডালও হবে না, আমডাল হবে, আম দিয়ে ডাল, মাছ চচ্চড়ি।
আম ডাল হবি, মাছ চচ্চড়ি হবি,
আসলে এই সময়টাতে না আমডাল খেতে বেশ ভালো লাগে।
ভালো লাগে।
আর আমরা কয়েকদিন সেই শুরু থেকে আমডাল খাই আসতেছি, ভালো লাগছে।
আর যে কোনো তরকারির সাথে আম ডাল ভালো লাগছে।
আর ডাল ছাড়া তো ভাত মানে ভালোই লাগে না, যেটা সত্য কথা। আর এই সময় তো আরো বেশি ভালো লাগে আমডাল। তো এই দুপুরে রান্না বান্না হচ্ছে, এদিকে পাঙাশ মাছ ভাজাও হবে, প্লাস হচ্ছে তরকারিও হবে না, এই আর কি।
এখন বাইরে দিয়ে খাও ভাত দিয়ে, তারপরে তরকারি করছি পরে। রান্না বান্না শুরু করে দিছি। সকালে তো কি রান্না করছি দেখাইছি। এই যখন পাঙাশ মাছ রান্না করব, সবুজ শাক ভাজি করব, ডাল রান্না করব, আরো মাছ চচ্চড়ি, কয় প্রকার, চার প্রকার রান্না। তো এই যে আমি শাক ভাজি করছি, সবুজ শাক খেতে কিন্তু অনেক মজা। এদিকে মাছ ধুয়ে আমি সুন্দর করে লবণ হলুদ মাখায় রাখছি। আরবি অনেকদিন আপনাদের আরবি দেখা। তো অনেক গরম, সকালে নাস্তা শেষ করে আবার দুপুরে রান্নার জন্য প্রস্তুতি শুরু, মানে রান্না শুরু করে দিচ্ছি। প্রচন্ড রোদ, গ্যাসে রান্না করছি।
সামিয়া, ভাজা খাচ্ছ? খাও। শাকটা অনেক সুন্দর, একদম নরম শাক। ভাজতে ভাজতে মনে হচ্ছে আরও একটু কোটা হয়ে যাচ্ছে।
এই যে এখন আরবি আর আমি এই যে ছাদে আম পাড়তে আসছি। এই যে এই গাছে অনেক আম ধরছে। এই যে আম বড় বড় হয়েছে। এই যে আরেকটা, এই যে এখন আমি একটা আম পাড়ছি। একটা আম পাড়ছি।
ভাজি করে নিচ্ছি রান্নার জন্য। তাজা মাছ ভাজি করেছি একটু। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন এই মশলাটা কষাই নেব। লাইট দাও, লাইট দাও। এটা লাইট দাও তো। তরকারি কিন্তু কষানোর মধ্যেই তরকারির টেস্ট আসে। তরকারি যদি না ভালো কষানো যায় তো ভালো লাগে না। তো আমি ভালো করে মশলাটা ওই জন্য ভালো করে কষাই নেব। আমি একটু আলু দেবো এর মধ্যে, কারণ আমার সবাই গ্যাস তো একটু গ্যাসের জন্য শুধু খালি ভুনাটা খেলে অনেক গ্যাস বাড়ে, তাই আলু দিয়ে একটু ঝোল ঝোল করে। কষানো হয়ে গেছে, আমি আলু দিয়ে দেবো।
এই যে আমার তরকারি রান্না হয়ে গেছে, এদিকে শাক ভাজি হয়ে গেছে, এদিকে মাছ ভাজি। দুই প্রকারের তরকারি হয়েছে, এখনো দুইটা হবে। আর মাছ ভাজিটা তো মুখরুচি খাবার। এদিকে মাহি এই যে দাঁড়ায় আছে, ওর আম্মু ইন্ডিয়ায় গেছে তো এখন একা একা, ওর ভাল লাগছে না। তরকারিটা বাতাসে রাখতে হবে, না হলে গরম পড়ছে খুব। আমার ইকন বলে সরপস। চচ্চড়িটা চুলার উপর দিয়ে দিছি, ময়া মাছ একটু বেগুন দিয়ে চচ্চড়ি করবো নরম নরম করে। তো আজকে আমি মাংস রান্না করছি মুরগির, সোনালি মুরগি। তো আমি কষাতে দিছি, আমি কষাচ্ছি মাংসটা। মাহি দেখি কি মেহেন্দি নিয়েছো? এই দেখেন মাহি মেহেন্দি নিছে খুব সুন্দর করে, কিন্তু কালার আসছে না। ওর আম্মু ইন্ডিয়া থেকে আনছে, ওর এলা কিছুই তো নাই কালার, কালার নাই কিছু, খালি মেহেন্দি দিয়ে কষ্ট করে বসে থাকাই সত্যি। তো প্রচন্ড গরমের জন্য আমি গ্যাসে রান্না করছি। আজকে রান্না করব মুরগি আর ডাউল, আম ডাল। তো এই যে আমার মাংসটা কষানো প্রায় হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দেব। নিচে থেকে তেল বের হয়ে গেছে। বাইরে অনেক রোদ, খুব গরম, প্রচন্ড গরম। এদিকে ভাত বসাইলাম। পানি দিয়ে দেব।
তো এই যে পানি দিয়ে দিলাম, এবার হোক আমি এদিকে ডাল রান্না করব, তার সব কিছু গুছাই নিয়ে তারপরে আবার আপনাদের সঙ্গে শেয়ার করছি। তরকারি রান্না হয়ে গেছে, আমি এখন নামাই নেব। একটু ঝোল ঝোল করে রান্না করব, বেশি ঝোল না, নামাই নিলে আলু এই ঝোলটুকু চুষে নেবে। এদিকে ভাতও ফুটছে। এই যে আমি মুরগির মাংস রান্না করছি, ওই জন্যে চালের আটার কিছু রুটি বানাবো। ঝোল দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। আমার বৌমা খাবে, সকালে আমার বলছে আমার চালের রুটি খেতে খুব ভালো লাগে। তাই বানানোর জন্য এই আটাটা ফ্রাই করে নিলাম, একটু ঠান্ডা হোক। এদিকে আমি ডাল বসালাম, ভাত হয়ে গেছে, ভাতটাই আমি মার গায়ে বেলে নেব। সকালেও বানাইছি গমের রুটি, এবার চালের আটা রুটি বানাবো। সুন্দর হয়েছে। তো আমি এই যে আম ডাল রান্না করছি, এই দেখেন আম। এই গরমের সময় তো আম ডাল খুব সুন্দর লাগে খেতে, আমার কাছে তো খুব ভালো লাগে। আর কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই চুলার উপর আমি তেল দিয়ে দেব। তেল দেওয়ার জন্য তেল দিয়ে দেবো প্রথমে চুলার উপরে, কড়ার উপরে। তারপরে দেবো পেঁয়াজ রসুন। আমার ডাল খেতে খুব মজা লাগে, লাল শাক পাতে তুলে দাও তার আগে। তো রাত্রিবেলা করে আমি এখন সিমাই রান্না করছি। সিমাইটা একটু ভেজে নেব।
তো ভাজা হয়ে গেছে। তো এই যে দুধটা ফুটে গেছে, আমি এই সিমাই দিয়ে দেব।